স্যার, আপনি এই পাশে পলাই থাকবেন, ডিলারে ধরাই দেওয়ার দায়িত্ব আমার। এ মিনহাজ, আসিস নি?
কিরা জিহাদ নি? কি হইছে?
এ আসেনি?
আছে তো, কিন্তু অল্প। তা তোর কতটুকু লাগবে?
লাগবে তো অনেকই, আপাতত 12.5 দিলেই আমার চলবি এনে।
এ তুই তো 50-60টার মাল কিনিস, আজকে এত বেশি কে? কারণ কি?
আরে মাল কি আমার? পার্টি হলো ঢাকাতে আইছে, বড় পার্টি, বড় পার্টি।
আছে তো, কাছে নাই, নিয়ে আসতেছি, দাঁড়া। ধর তোর মাল নে, আর আমার টাকা দে।
স্যার, এই যে ধরছি।
তোরে বহুদিন ধরে খুঁজবানছি, তুই এই গাঁজা বেচে সমাজ নষ্ট করিস, তোরে আজকে ছাড়বো না।
স্যার, আমার মাফ করে দেন স্যার। জিহাদ, তুই এই কাজটা করবি আমার সাথে আমি ভাববারও পারিনি।
আরে তোরে ধরাই দিলি আমার একটা কমিশন আছে, তোরে না ধরাইলে তো আমারও জেলে যেতে হয়, বুঝিস না? তুই যা, তুই যা, ধরা খাইছিস না?
স্যার, আপনার কত টাকা লাগবে বলেন? স্যার, কি লাগবে তাই কন, তাই দিব।
আমার কোনো টাকা পয়সা লাগবে না, তুই প্রত্যেক মাসে আমার অ্যাকাউন্টে 5 লাখ টাকা পাঠাই দিস.
আচ্ছা ঠিক আছে স্যার।
যা, তোরে ছাড়ি দে, যা। তুই পাঠাই দিস কিন্তু মনে হয় রে।
আচ্ছা।
এ আয়।
জিহাদ, কাজটা ভালো করলি না, দেখে নিবানে তোরে। স্যার, আপনারও দেখে নিবানে।